আমারও কথা যে এ সরকারের প্রতি আমারও সমর্থন আছে, আমিও চাই না যে হলো ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
এ দিল্লি না ঢাকা, অ্যাকশন অ্যাকশন।
লাখে পাঁচশো করে হয়।
কিভাবে আয় করেন? কিভাবে এটা আয় হয়?
দলিল প্রতি রেট আছে,
খারিজ খাজনার এত টাকা, সেখানে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে খারিজ খাজনা করতে। সরকারি অনুযায়ী দেখা যায় তিন হাজার টাকা, সেখানে লেখে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা দিতে হবে কেন? আর এখানকার যারা দুর্নীতি করতেছে এদের বরখাস্ত করতে হবে।
চোরদের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতিবাদের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। নাগরিক কমিটির অ্যাকশন, বৈষম্যের অ্যাকশন। তাহলে উঠে যাচ্ছে না কেন? উঠে দাও। চোরদের বিরুদ্ধে, বেগম পাড়ার বিরুদ্ধে, সুইস ব্যাংকের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
আপনারা একটু পরে দলিল করেন, আমাদের সঙ্গে একটু স্যারকে কথা বলতে দেন।
কিসের স্যার? কে স্যার?
ঘুষখোর তখন আমাদের স্যার হতে পারে না।
সরকারি কর্মচারীরা জনগণের চাকর, তারা চাকরি করতে আসছে। নাগরিক অধিকার প্রতিষ্ঠা করেন, তাদের সম্পন্ন সম্পত্তির হলফনামা আমরা দেখতে চাই। তানজিল, তানজিল, ওর মাধ্যমে সব ঘুষ যায়।
এ ভাগছে।
তানজিল কই? তানজিল
একজন বলছে যে এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বগুড়া এবং জাতীয় নাগরিক কমিটি সহ এখানে সাধারণ জনতা এবং অনেক ভুক্তভোগী আছে এবং আমাদের কাছে অনেক এভিডেন্স আছে, ডকুমেন্টস এর ভিত্তিতে আমরা এখানে আসছি। এই অফিস বগুড়ার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত অফিস। পাঁচই আগস্টে দেশের একটা নতুন স্বাধীনতা আনছি, এই চেতনার সাথে এটা সম্পূর্ণ বিরোধী। আমরা ঘুষ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। এখানে সাধারণ নাগরিক হবে, তারা সেবা পাবে, প্রজাতন্ত্রের কর্মকর্তারা হবে সাধারণ নাগরিকদের সেবক। কিন্তু এখানে কিন্তু বাস্তবিক উল্টা অবস্থা হয়ে গেছে। তো এখানে আমরা অনেক এভিডেন্স পেয়েছি দপ্তরের বিরুদ্ধে। এখানে আপনি আছেন এবং আপনার এখানে যিনি কেরানি আছেন, তানজিল নাম মনে হয়, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, বিভিন্ন জায়গায় অভিযোগ আছে। এই ব্যাপারে আপনি আপনার কি পদক্ষেপ নেবেন এবং আপনি আপনার জায়গা থেকে সুস্পষ্ট স্পষ্ট জানাবেন যে রেজিস্ট্রি অফিস কি দুর্নীতি পরায়ণ চলবে না দুর্নীতি মুক্ত চলবে।
এখন যেটা আছে আপনারা বললেন যে চার্ট, আমার কিন্তু নিচে কিন্তু চার্ট আছে,
এটা একটু বড় করে দিতে হবে, ওটা দেখা যায় না, না বড় করে দিবেন এবং ওর বাইরে কোনো টাকা নেওয়া যাবে না।
দেখা যায় না বাহিরে, তাহলে বড় করে
আপনারা তো মানুষকে জিম্মি
ওর বাইরে যেই টাকা নেবে সেটাই দুর্নীতি।
আপনারা তো মানুষকে জিম্মি, যে এই টাকা
এখন আপনাদের
আপনি চল্লিশ হাজার টাকা এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়েছেন এবং বিএম মডেলের এক টিচারের কাছ থেকে আপনারা অতিরিক্ত টাকা আদায় করার জন্য সে রেজিস্ট্রি করতে পারতেছেন। অসংখ্য ডকুমেন্ট, আপনাদের পাপ ভারী হয়ে গেছে। হাসিনার মতো আপনার কিন্তু পাপ ভারী হয়ে গেছে। আপনার বিরুদ্ধে গত জুলাইয়ের আগে এক মাস মৌরিরা আন্দোলন করছে এবং আপনি এতটাই শক্তিশালী ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সময়, যে মৌরিরা আপনার সাথে পারে না।
আওয়ামী লীগের দোসর
আমি কাগজপত্র অতিরিক্ত
আপনার তানজিল সাহেবের যে তথ্য, যে প্রমাণ ছিল, তার সাথে আপনার যোগ সাজশ ছিল। হ্যাঁ, আপনি এখন বলেন কেন উনি এখান থেকে বরখাস্ত হলো না তানজিল সাহেব, এটা আমরা জানতে চাই। এই অফিসে আন্দোলন হয়েছে ওনাকে সরানোর জন্য, তারপরেও কেন সরেনি?
এক কোটি টাকা নিছে।
তারপরেও কেন উনি সরেনি, এটা তথ্য আমরা জানতে চাই।
বরখাস্ত করতে হবে, ট্রান্সফার না,
এই আঙ্কেল বলবেন আমাকে তানজিলকে বরখাস্ত করতে হবে।
আচ্ছা, এই
বরখাস্ত করতে হবে।
শাস্তি আপনিও দায়ী, আপনার কোনো ইনসাফ নেই।
তানজিল আসলে ঠ্যাং ঠুং ভেঙে হাল দিব আমরা।
আচ্ছা, যাই হোক, এই দাঁড়াও।
আপনারা যেগুলো দাবি করলেন, আমারও কথা যে এ সরকারের প্রতি আমারও সমর্থন আছে, আমিও চাই না যে হলো ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ। মানুষ অনেক জন হয়রানি হয়ে থাকে, হয়তো আমার নাম ভাঙে অনেকে হয়তো তৃতীয় পক্ষ বা অন্য যারা হয়তো নিয়ে থাকে, কিন্তু আমার যেটা আছে সেটা হলো পে অর্ডারের মাধ্যমে যেগুলো আছে সেগুলোই আমার নেওয়া। আপনারা সহযোগিতা করেন, আমিও চাইবো।
একজন দলিল লেখক এই মুহূর্তে জানিয়েছে যে আপনি লাখে পাঁচশো টাকা ঘুষ গ্রহণ করেন, নইলে সে দলিল রেজিস্ট্রি হয় না।
না, এটা এটা সম্পূর্ণ
না, এটা ভাই অনেক পুরো আপনি নিজে সাধু সাইজেন না, আপনার নামে এভিডেন্স পর্যন্ত আছে।
একজন নকল নেবিশ যিনি আপনার এখানে রসিদ লেখক, উনি জনগণের কাছ থেকে প্রত্যেকটা দলিলের রসিদ লিখতে দুইশো টাকা থেকে শুরু করে যার কাছে যেমন পান তিনি নেন, এবং উনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, যেটা আপনার গোচরেও। আপনি শুধু আশ্বাস দিচ্ছেন যে এটা হবে, ওটা হবে, এটা করব, ওটা করব। তার বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন? মহোদয় বলতে হবে।
যে বিপ্লবীরা পাঁচই আগস্টে যে অস্ত্রের সামনে যে ফ্যাসিস্ট চোরদেরকে তাড়াইছে, এই বিপ্লবীরা কিন্তু আর ঘরে ফিরবে না।
অস্ত্রের সামনে আমরা
বাংলাদেশকে নিট অ্যান্ড ক্লিয়ার, এবং দুর্নীতিমুক্ত এবং সুইস ব্যাংক এবং বেগম যে এজেন্টগুলো আছে তাদেরকে তাড়িয়ে বাংলাদেশকে সোনার বাংলা করবে।
দুর্নীতিমুক্ত করে, ইনশাআল্লাহ। দুর্নীতি দমন কমিশন এই সমস্তের বিরুদ্ধে অ্যাকশন না নেয়, আমরা দুর্নীতি দমন কমিশনও সংস্কার করতে বাধ্য হব।